বিরতির পর স্বাগত। অনুর্ধ্ব কুড়ি জাতীয় ফুটবলে অংশগ্রহণ করবে রাজ্য দল। ইতিমধ্যেই ভোল্টিং টেবিলের দুটি ভোল্টে সমান সাফল্য, তেরো দশমিক এক চার নয় পয়েন্ট নিয়ে খেতাবের দৌড়ে দুঃখিত ছত্তিশগড়ের নারায়ণপুরে অনুষ্ঠিত হবে আসর এবং দশই মার্চ রাজ্য দল গঠনের শিবির উমাকান্ত মাঠে। সে বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ছত্তিশগড়ে নারায়ণপুরে অনুষ্ঠিত হচ্ছে এই আসর এবং দশই মার্চ রাজ্য দল গঠনের শিবির উমাকান্ত মাঠে, তোমার কাছে কি আপডেট রয়েছে?
একটা জিনিস, ঘরোয়া ফুটবল মরশুম শুরু এখনো হয়নি বা জাতীয় স্তরে ফুটবল মরশুম শুরু হয়নি। আমরা জানি যে প্রত্যেক বছর ঘরোয়া ফুটবল মরশুম বা জাতীয় ফুটবল মরশুম শুরু হয় পয়লা বৈশাখ এবং তার থেকে, এবং বার পুজো দিয়ে সেই অনুষ্ঠানের সূচনা হয়। এবং সেক্ষেত্রে কিন্তু এবারও এই পরিকল্পনা এবং সেই পরিকল্পনা থেকে একটু আগেই, কারণ এবার আন্ডার সিক্সটিন যে ন্যাশনাল ফুটবল টিম যাবে বিদেশের মাটিতে, তার জন্য আগে থেকেই কিন্তু পরিকল্পনা নিয়েছে ভারতীয় ফুটবল সংস্থা এবং তার উদ্যোগেই কিন্তু অনুর্ধ্ব কুড়ি এই ফুটবল প্রতিযোগিতা শুরু হবে এবং সেটা শুরু হবে আগামী দশই মার্চ থেকে এবং দশই মার্চ থেকে এটা রাজ্য দলের ট্রায়াল এবং আগামী মাসে যেটা হবে সেটা ছত্তিশগড়ের নারায়ণপুরে আসর অনুষ্ঠিত হবে। তার জন্য দশই মার্চ রাজ্য দল গঠনের প্রস্তুতি হবে উমাকান্ত মিনি স্টেডিয়ামে এবং সেখানে যারা দুই এক এক দু হাজার পাঁচ থেকে একত্রিশ বারো দু হাজার সাত সালের মধ্যে জন্ম, আবারও বলে দিই এক এক দু হাজার পাঁচ থেকে একত্রিশ বারো দু হাজার সাত সালের মধ্যে যাদের জন্ম সেই সমস্ত বয়সের ফুটবলাররা কিন্তু এই টুর্নামেন্টের জন্য শিবিরে ডাক পাবে এবং তাদেরকে কিন্তু নথিভুক্ত করতে হবে এবং আইডেন্টি কার্ড এবং আধার কার্ড এবং জন্মের প্রত্যয়িত নকল কপি নিয়ে। তো মূলত সেখানে হলো ভারতীয় দল গঠন করা হবে জাতীয় স্তরে এবং সেখান থেকে রাজ্য স্তরের দল আগে যাবে এবং সেখানে যখন অনুষ্ঠিত হবে ছত্তিশগড়ে সেখান থেকেই জাতীয় স্তরের দলগুলোকে পাঠা নির্বাচন করা হবে। তো তা নিয়ে কিন্তু রাজ্য দলেরও ওই প্রস্তুতি তুঙ্গে এবং ইতিমধ্যেই কিন্তু রাজ্য ফুটবল সংস্থা এবং যারা রয়েছে এবং সাই এবং স্পোর্টস স্কুল তাদেরকে বলা হয়েছে যে তাদের যে সমস্ত আন্ডার টোয়েন্টি ক্রিকেট ফুটবলার রয়েছে তাদেরকে এই শিবিরে পাঠানোর জন্য। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে এর আগেও দুটো টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টেরও প্রস্তুতি শুরু হয়েছে, পাশাপাশি এই আন্ডার টোয়েন্টি যে টুর্নামেন্ট সেটারও প্রস্তুতি শুরু করে দিয়েছে। মোট কথায় এবছর ঘরোয়া মরশুম শুরুর আগে থেকেই কিন্তু ময়দানে নেমে পড়লো রাজ্যের ফুটবলার এবং সেক্ষেত্রে এই পরিকল্পনা কিন্তু জোর কদমে চলছে।
একদম, ধন্যবাদ বিপ্লব দা। অনুর্ধ্ব কুড়ি জাতীয় ফুটবলে অংশ নেবে রাজ্য দল, তার জন্য চলছে প্রস্তুতি। ছত্তিশগড়ের নারায়ণপুরে অনুষ্ঠিত হবে এই আসর বলে ইতিমধ্যেই খবর, যার জন্য রাজ্য দলের ফুটবলাররা কিন্তু তারা তাদের মতো করে প্রস্তুতি নিচ্ছে, প্রতিনিয়ত তারা তাদের প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।